চলতেছে?
ভালো, আল্লাহ ভালো রাখছে কোনো রকম।
খুব ভালো চলতেছে।
আর ভালো, আল্লাহ কষ্ট দুঃখের মধ্যে কাটাইতেছে।
কিসের দুঃখ আর কিসের কষ্ট আপা?
ওই কষ্ট, একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে স্বামীর সংসার হারা। স্বামীতে নেশাপানি করতো, অত্যাচার করতো, তার জন্য স্বামীর সঙ্গে তালাক হয়ে গেছে গা।
তাই?
হুম।
তো এখন স্বামীকে আবার নতুন করে দরকার?
ধর নতুন করে দরকার বলতে মানুষ একটা মহিলা মানুষ, স্বামী সংসার তো একটা করতেই হবে, একা একা কি আর জীবন পার হবে?
তো কে ডাক হয়েছে? কতজনই তো একা একা দিন পার করে দিল জীবন।
আরে ভাই, জীবনে একা একা আমি হলে কি হলো, আমার তো একটা বাচ্চা আছে, বাচ্চার নিজেরও তো ভবিষ্যৎ আছে, একা একা দিন পার করবো কতদিন আর?
তাই?
হুম।
তো এখন আপনার বাসা কই?
বাসা হয়েছে যশোর কালীগঞ্জে থাকি, এখন ঢাকা মিরপুর একে।
যদি কেউ যোগাযোগ করে কেমনে করবে?
ও ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবো।
ফোন নম্বরে যোগাযোগ করবে।
জি।
বাসায় কে কে আছে?
এই বাসায় মা আছে, বাবা আছে, আর আমার বড় একটা বোন আছে, তাদের নিয়েই ঢাকায় থাকি এখন।
আচ্ছা, আপনার চেহারাটা তো অনেক সুন্দর।
তুই তো সুন্দর দেখে তো এত কষ্ট, আল্লাহ সবসময় বলে না যে সুন্দর মানুষের কপালে কষ্ট বেশি দিছে, এই জন্য আমার কপালেরও কষ্ট বেশি।
আহ, এটা আপনি কথা ঠিক পাইছেন, আমার চেহারাও সুন্দর, আল্লাহ আমার কপালে অনেক কষ্ট দিতে।
হুম। তাই তো সুন্দর দেখে কপালে তো কষ্ট।
তবে আল্লাহ যারে ভালোবাসে তারে নাকি বেশি কষ্ট দেয়।
সব দিক দিয়ে হ্যাঁ, এটা কইছেন ঠিক কথা। আল্লাহর মনে হয় ভালো লাগছে দেখি এত কষ্ট, তা অস্বীকার করি না আল্লাহর কাছে, আল্লাহ যা দিছে আল্লাহর কাছে শুকরিয়া।
হুম। কি ক্রিম ব্যবহার করেন?
তবে ক্রিম ব্যবহার করবো, গরিব মানুষ খাওয়ারই কুলাইতে পারি না, আর ক্রিম তো দূরেই রয়েছে।
তাই? না, আপনার চেহারাটা তো অনেক সুন্দর, কাছের থেকে গেলে আরো সুন্দর লাগতো আমার কাছে।
হ্যাঁ। না না, সরাসরি দেখলে বুঝতে পারতেন।
যারা যারা এই যে দর্শকরা আছে অনেকেই তো মোবাইলে দেখতেছে, এই জন্য সরাসরি কিন্তু আরো সুন্দর লাগে।
হুম।
ঠিক আছে, কি রান্না বান্না করছেন আজকে?
এটাই তো দেখেন। এই যে রান্না বান্না করছি আজকে, ডাল রাঁধছি, ডিম ভাজি বানাইছি, তাই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে।
যাক, আপনার এখন আপনি কি কাজ করেন?
এখন এই যে একজনের বাড়িতে সেলাই মেশিনের কাম করি।
তাই?
জি।
তাহলে প্রতিবেদনে চাচ্ছেন কি আপনি?
প্রতিবেদনে চাচ্ছি যে ভালো একটা মনের মানুষ, জীবন সঙ্গী হিসাবে যাকে নিয়ে সারাটা জীবন কাটাইতে পারবে এমন একটা মানুষ। কারণ অনেক মানুষই প্রতিবেদনে আসে কেউ টাকা পয়সার জন্য বেশি, আমরা এইসব জন্য আসিনি, আইসি যে ভালোবাসা মন প্রাণ দিয়ে ভালোবাসা আমার হয়ে থাকতে পারবে, তার কাছে টাকা পয়সা চাই না, শুধু মনটা দিয়ে আমাকে ভালোবাসা আমার পাশে থাকুক, এটাই যথেষ্ট।
তাই? অন্য কিছু দিয়ে ভালোবাসলে হবে না?
হুম। অন্য কিছুর ভালোবাসা কি, আমি ধন সম্পদ চাই না বাবা, গরিব মানুষ গরিব হয়ে থাকতে চাই।
ওইটাই তো আগে দরকার, ওইটাই তো আগে দরকার যেটা কইলেন।
এমন ধন সম্পদের আশা করি না ভাই, আল্লাহ জীবনে বাইচে থাকলে 2 টাকা কম বেশি ইনকাম করাই যায়, কিন্তু একটা মনের মানুষ কনে পাওয়া যায়।
যদি ইনকাম করে আপনার খাওয়াইতে হলে আপনি কি ইনকাম টিনকাম করে খাওয়াইতে পারবেন আপনার জামাইরে?
অবশ্যই, কেন একখানে কাজ বাজ করে নিজেও তো একটা ব্যবসা বাণিজ্য করলে 10টা টাকা ইনকাম করে খাওয়াইতে পারবো, কেন পারবো না?
হুম। যাক, তাহলে তো সুন্দর কথা বলছেন। তো যোগাযোগ করবে কেমনে আপনার সাথে?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা তো মুখস্থ নয়, আমি বলে দিলে আপনি বলে দিলে সেভাবে বলতে পারবো।
তো দর্শক, মোবাইল নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দেবো, চাইলে যোগাযোগ করতে পারেন। এখন আমার কথা হলো কি যে অনেকে তো ওই যে বয়স্ক লোক খোঁজে, আবার কেউ ইয়ংস খোঁজে, আপনার কোনটা বেশি দরকার?
হুম। ভাই আমার আল্লাহ ভাগ্যে যেরকম রাখছে, যদি সে বিবাহিত হয়, দেখা যায় যে বিবাহিত একটা ছেলে তো ইসলাম ধর্মে 4টা বিয়ে করাই চলে, তো যদি সেইভাবে চলে আমার পাশে দাঁড়াইতে পারে যে না আমি বিয়ে করছি, আমার একটা বউ চালাইতেছে, তোমারও চালাইতে পারবো বাচ্চাটা নিয়ে, তাহলে আমার অসুবিধা নেই। আর যদি ইয়ং ছেলে পড়ে যে আমার কাছে বিনা যৌতুকে 10টা টাকা নিয়ে দাবি না করে, তাহলে তো আমার কোনো অসুবিধা নেই। এখন যে আমার ভাগ্যে আল্লাহ রাখছে যেরকম মানুষ, এইরকম একজন হয়ে আমার পাশে দাঁড়ালে এটাই যথেষ্ট।
না এখন হুম। না এখন দেখা যাচ্ছে কি যে অনেক ছেলে আছে কি যে ইয়ং মেয়েরা আছে যে বয়স্ক লোক খোঁজে।
হুম,
এখন আপনি যে আল্লাহ যেটা ভাগ্যে রাখছে এটাই, আপনার কোনো শখ আহ্লাদ নেই?
হ্যাঁ এটাই। না সকালাত বলতে কি যে আমার একটা বাচ্চা আছে, এতটুকু কথা কি একটা বাচ্চা আছে ভাই। কারণ আমি চাইলেও একটা ইয়াং ছেলের কাছে বিয়ে বসলো কতদিন আমি রূপ জৈবন ধরে রাখবো? সে যদি কিছুদিন পরে ছাইড়া দিয়ে, যদি আমার মন মানসিকতা থাকে যে ছাইড়া দিব, ছাইড়া দিয়ে তার কাছে পরে কিছু টাকা পয়সা চাবো, তাহলে আমার ওই রকম অর্থ সম্পদ নেই। এখন যে আমার পাশে থাকবে, থাইকা যে আমার দুঃখ কষ্ট বুঝে, সে যদি একটু বয়স্ক হয় তাহলে এরকম টাইপের লোকটাই ভালো। কারণ কি যে সে আমার দুঃখ কষ্টটা বুঝে আজীবন আমার পাশে থাকবে। কারণ সে তো বুঝবে যে আমিও বিবাহিত, সেও বিবাহিত, তার আমি কষ্টটা দিব না।
না এখন আমার কথা ওইটাই তো যে দর্শক আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে ভাই যে আমি আপনাকে নাম্বারটা বলে দেবো বললেন, আর দয়া করে আমি খারাপ মেয়ে না, আর খারাপ উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসিনি, আসছি যাতে একটা ভালো একটা মন মানসিকতা নিয়ে কেউ আমার পাশে।
01925830853, 01925830853, 01925830853, এইটাই তো নাম্বার।
হুম, এটাই।
নাম কি জানো?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়া না সাদিয়া তো লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমার কি কোনো লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয়েছে নাকি?
না, কিসের জন্য?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।